শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। একই সঙ্গে শেখ হাসিনার নেতৃত্বের প্রশংসাও করেন তিনি।
কার্যকর পদক্ষেপ নিতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছেন, যুদ্ধ যত দ্রুত শেষ হবে ততই জনগণের জন্য মঙ্গলজনক হবে। শনিবার কাতার ন্যাশনাল কনভেনশন সেন্টারে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে বৈঠককালে এই আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এবার দেশের পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হওয়ায় শেখ হাসিনাকেই জাতিসংঘ প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করলেন। প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরেছেন শেখ হাসিনা। অন্যদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের অবৈধ ঘোষণা। কি ঘটতে চলেছে দর্শক সারা দেশে, বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন।
জাতিসংঘে ভাষণ দেবেন বলে নিউ ইয়র্ক গিয়েছেন মোহাম্মদ ইউনূস। তদারকি সরকারের প্রধান যাতে সেখানে নিশ্চিন্তে দিন কাটাতে না পারেন তার পাকা ব্যবস্থা করে ফেলেছে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ব্যবস্থা কেমন তার একটি ঝলক ইউনূস এবং তার সঙ্গী সাথীরা দেখে ফেলেছেন। আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘে যেদিন ইউনূস ভাষণ দেবেন সেদিন তারা বাইরে বিক্ষোভ দেখাবেন।
মির্জা ফখরুল ও বিএনপিকে, বিএনপি এবং মির্জা ফখরুলের যে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি এবং সুস্পষ্টভাবে সন্দেহাতীতভাবে যে ভারতের দালালের রাজনীতি, বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠার যে রাজনীতি, এগুলোর বিরুদ্ধে এনসিপি জেগে উঠেছে। এনসিপি কঠিন বার্তা দিয়েছে এবং এনসিপি রাজপথে নেমে কঠিন বার্তা দিয়েছে। মির্জা ফখরুল বিএনপির ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠার যে রাজনীতি, তার বিরুদ্ধে জামাত ইসলাম এখন পর্যন্ত বিবৃতির মধ্যে আছে।
কুত্তালীগকে কন্ট্রোল করা হয়েছে। কুত্তালীগকে যা আমাদের অনেক রাজনৈতিক দল পারেননি, আমি সেটা করেছি। এবং এই গুজববাজ, প্রপাগান্ডিস্ট, কুত্তালীগ যার কারণে এরা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, সারা পৃথিবীতে যারা একা, সেই কুত্তালীগকে আমি শাসন করে এসেছি এবং এদের বিরুদ্ধে অ্যাকশন আরো মারাত্মক আকার ধারণ করবে। প্রথমেই জাতির কাছে ক্ষমা চাই, ক্ষমা চাই। আমি মনে করি ইলিয়াস হোসেন সহ পিনাকী ভট্টাচার্য যারা আছেন তাদের কাছে ক্ষমা আমার চাওয়া উচিত। কিভাবে?
আজকের দিনটা ডক্টর ইউনূসময় একটা দিন। আমার ধারণা যে গেল এক বছরে তিনি এতটা সমালোচিত হননি বা এতটা সেলফিশ হিসাবে জাতির সামনে উপস্থাপিত হননি যতটা আজকে আক্তারের সাথে যেই ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমেরিকাতে। এরপরেই আপনি দেখবেন সারা বাংলাদেশে যারা একটু ব্রেইনি মানুষ আছেন বা শিক্ষিত মানুষ আছেন বা অশিক্ষিত আছেন, মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, সবাই কিন্তু ডক্টর ইউনূসের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। আর সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসছে যে ভিভিআইপি গেট দিয়া তারা কেন বের হতে পারে নাই, সেটার কারণ হচ্ছে মানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আপনারা জানেন গতকালকে আমেরিকার নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের রাজনৈতিক দলের চারজন নেতা যাদেরকে নিয়ে ডক্টর ইউনূস নিউ ইয়র্ক সফরে গিয়েছেন, জাতিসংঘে ভাষণ দিবেন এবং সেখানে তাদেরকে সাথে নিয়ে গেছেন, যেখানে গিয়ে রীতিমতো তুমুলভাবে অপমান অপদস্থের শিকার হন এনসিপি সহ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনারা ইতিমধ্যে জানেন যে সেখানে তাসনিম জারা এবং এনসিপি নেতা আক্তার হোসেনকে রীতিমতো পচা ডিম নিক্ষেপ করে চরম অপমানিত করা হয়েছে, যেটা নিয়ে ইতিমধ্যে কিন্তু আজকে সারা দেশ রীতিমতো তোলপাড় ছিল, বিভিন্ন বিক্ষোভ আন্দোলন বিভিন্নভাবে উত্তাল ছিল রাজপথ। অন্যদিকে এবার আওয়ামী লীগের জন্য চরম সুসংবাদ দিলেন বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সরাসরি এমন একটা ইঙ্গিত দিয়েছেন, অর্থাৎ আওয়ামী লীগ সহ আওয়ামী লীগকে নিয়ে তারা নির্বাচনে যেতে চান। আর কি বললেন সেটা দেখবো। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস রীতিমতো প্রশ্নবিদ্ধ। নিউ ইয়র্কে যখন ডক্টর ইউনূস গিয়েছেন সেখানে তিনি বিশেষ প্রোটোকলে বিমানবন্দর ত্যাগ করলেও কেন তাদের সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তাদের সাথে কেন আক্তার হোসেনকে নিয়ে যাননি বা তাসনিম জারা তাদেরকে কেন নিয়ে যাননি, তারা কেন তাদেরকে কেন রেখে গেলেন, যার কারণে তারা অপমান অপদস্থ শিকার হয়েছেন। এটা নিয়ে অনেকে কিন্তু অনেকভাবে প্রতিক্রিয়া জানাচ্ছেন এবং ডক্টর ইউনূস সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে রীতিমতো প্রশ্নবিদ্ধ করতেছেন। প্রশ্নবিদ্ধ করারই কথা, তাদের নিরাপত্তা সংক্রান্ত বিভিন্নভাবে রীতিমতো নানান প্রশ্ন নিয়ে তোলপাড়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখেছেন, সেগুলো দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আর বেশি কথা না, মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনুরোধ করব ভিডিওর ধৈর্য সহকারে দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করার জন্য। দর্শক, আমরা এখানে একটু বিস্তারিত দেখব।
জাতিসংঘে ভাষণ দেবেন বলে নিউ ইয়র্ক গিয়েছেন মোহাম্মদ ইউনূস। তদারকি সরকারের প্রধান যাতে সেখানে নিশ্চিন্তে দিন কাটাতে না পারেন তার পাকা ব্যবস্থা করে ফেলেছে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ব্যবস্থা কেমন তার একটি ঝলক ইউনূস এবং তার সঙ্গী সাথীরা দেখে ফেলেছেন। আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘে যেদিন ইউনূস ভাষণ দেবেন সেদিন তারা বাইরে বিক্ষোভ দেখাবেন। এদিকে ইউনূস আর পুলিশের ওপর আস্থা রাখতে পারছে না। আওয়ামী লীগের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার নির্দেশ ইউনূস দিয়েছিলেন সেই নির্দেশ তারা একেবারে দায়সারাভাবে পালন করছেন। পুলিশ বুঝে গিয়েছে হাওয়া একেবারেই তাদের অনুকূলে নয়। বেশি বাড়াবাড়ি করলেই আওয়ামী লীগের কর্মীরা তাদের ধরে গা গরম করবেন, আর সেটা তাদের হজম করতে হবে। এদিকে যে সেনাকে নিয়ে ইউনূস ক্ষমতা দখল করেছিল সেই ইউনূসের সঙ্গে সেনার সম্পর্ক শুরু থেকেই ছিল বেতালা, আর সময় যত গড়িয়েছে সম্পর্ক ক্রমেই তিক্ত থেকে তিক্ততর হয়েছে। ইউনূস নিউ ইয়র্ক গিয়েছেন, সঙ্গে নিয়ে গিয়েছেন আরো কয়েকজনকে। দেশে রয়েছে তার উপদেষ্টা পরিষদ, তারা এখন প্রবাদ গুনতে শুরু করেছেন। ধরে নেওয়া যেতে পারে বাংলাদেশে ইউনূসের ফেরা প্রায় অনিশ্চিত। তার সঙ্গে যারা গিয়েছেন তারাও আর ফিরতে না পারেন। কিন্তু বাংলাদেশে উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তাদের কি হবে? তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। পুলিশের ওপর তাদের আর কোনো বিশ্বাস নেই, বিশ্বাস নেই সেনার ওপর। সেনা যদি বন্দুকের নল তাদের দিকে ঘুরিয়ে দেয় তাহলে তো সারে সর্বনাশ। ইউনূস খুব একটা স্বস্তি বা শান্তিতে নেই, শান্তিতে নেই উপদেষ্টা পরিষদের সদস্যরা। ইউনূস বুঝে গিয়েছেন নিউ ইয়র্কের সম্ভাব্য অপ্রীতিকর পরিস্থিতি থেকে তাকে রক্ষা করার কোনো রাস্তা প্রশাসন বের করতে পারেনি। রাজধানীতে একদা যারা তার মিত্র দল ছিল তাদের সঙ্গেও সম্পর্ক এখন আর আগের মতো নেই। ইউনূসের সফরসঙ্গী হয়েছেন বিএনপি মির্জা ফখরুল আলমগীর এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ডক্টর নকিবুর রহমান, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন, দলের সিনিয়র যুগ্ম সচিব তাসনিম জারা, স্বরাষ্ট্র উপদেষ্টা আদিলুর রহমান খান, সড়ক পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এরা সকলেই একই বিমানে আমেরিকা গিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা খলিলুর রহমান আগামী 24শে সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছবেন। ইউনূসের সফর 10 দিনের, আর এই 10 দিন যমুনা থাকছে অরক্ষিত। অরক্ষিত বলার কারণ, ইউনূস দেশে থাকতে থাকতে বুঝে গিয়েছেন যে আওয়ামী লীগ কতটা শক্তিধারী এবং এখানে ওখানে ঝটিকা মিছিল করছে, আর সেই মিছিল পুলিশ আটকাতে চাইছে না। তাহলে তারা অবর্তমানে আওয়ামী লীগ যে আরো বড় আকারে মিটিং মিছিল বা সভা করবে তা নিয়ে কোনো সংশয় নেই। যমুনা রমনা জোনের অধীনে সেখানকার দুর্দণ্ড প্রতাপ পুলিশ কর্তার নাম মাসুদ, অথচ এই মাসুদের নাকের ডগার সামনেই মিছিল করেছে আওয়ামী লীগ। তাহলে বোঝাই যাচ্ছে ইউনূস কতটা অস্বস্তিতে। আর গোয়েন্দা দপ্তর থেকে তাকে একটি রিপোর্ট পাঠানো হয়েছে। রিপোর্টে বলা হয়েছে আওয়ামী লীগ ভিতরে ভিতরে কতটা প্রস্তুতি নিচ্ছে, আগামী দিনে তারা আরো সক্রিয় হয়ে উঠবে। ফলে ইউনূস এবং তার নিউ ইয়র্ক সফর সঙ্গীরা দেশে ফেরেন কিনা সেটা এখন লক্ষ টাকার প্রশ্ন। বিএনপি জামায়াতকে ভারত এক আসনে রাখায় অসন্তুষ্ট বাংলাদেশের প্রাক্তন প্রতিমন্ত্রী তথা বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। ভারতের একটি পত্রিকাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে আলমগীর বলেন, ভারত মুক্তিযুদ্ধের সহযোগী, আর সেই সময় 1 কোটি মানুষকে ভারত আশ্রয় দিয়েছে। ভৌগোলিকভাবে বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে সাগর, সুতরাং ভারতের প্রভাব বাংলাদেশে থাকবেই। সমস্যা হলো ভারতের শাসকরা বাংলাদেশ বলতে শুধুমাত্র আওয়ামী লীগকেই বোঝে। কেন বিএনপি এবং জামায়াতকে দিল্লি এক বন্ধনীতে রেখেছে তা আমরা বুঝতে পারছি না। এবং আলমগীর এক প্রসঙ্গে বিএনপির রাজনৈতিক আদর্শ এবং কর্মকাণ্ডের উল্লেখ করেন। বাংলাদেশের প্রাক্তন প্রতিমন্ত্রী বলেন, বাংলাদেশের প্রাক্তন প্রতিমন্ত্রী জামায়াত আর বিএনপি এক নয়, আমরা অসাম্প্রদায়িক মধ্যপন্থী একটি গণতান্ত্রিক দল। মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করেছি, এখনো করছি। বামেরাও আমাদের সঙ্গে রয়েছে। পত্রিকা তরফ থেকে পাল্টা তাকে প্রশ্ন করা হয়, গত 25 বছর ধরে জামায়াতে আপনাদের শরিক, দুটো নাম তাই একসঙ্গে উচ্চারিত হয়। জবাবে আলমগীর বলেন, এই ধারণাটাই ভুল, অথচ আওয়ামী লীগ এই অপপ্রচারটা ভারতকে বিশ্বাস করিয়েছে। জামায়াতে শুধু নির্বাচনী শরিক, তারা ধর্ম নিয়ে রাজনীতি করে, আমরা করি না। আসলে আওয়ামী চশমা দিয়ে ভারত বাংলাদেশকে দেখেছে বলেই মস্ত ভুল করেছে। বাকিদের সঙ্গে দিল্লি যোগাযোগ রাখেনি। আজ আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভের পাহাড় তীব্র ভারত বিরোধিতায় পর্যবসিত হয়েছে। বিএনপি তরফ থেকে আশ্বাস দিচ্ছি, জামায়াতকে আর আমরা সুবিধা নিতে দেব না। আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক। এই প্রসঙ্গে তিনি যে স্বপ্ন দেখেন সেটাও সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছেন। মির্জা ফখরুল আলমগীর বলেন, আমরা কলকাতা যাব, কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি, আমরা সেই সুযোগ পাবো, সিনেমা থিয়েটার দেখব। প্রশ্ন করা হয় ভোট এবং পিআর পদ্ধতি নিয়েও। মির্জা ফখরুল আলমগীর বলেন, পিআর টিআর নয়, মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন আর সেই পদ্ধতিতেই ভোট হবে। জামায়াতও ভোটে অংশ নেবে এবং এনসিপিকে আমরা কোনো শক্তি বলে মনে করি না। এটা ঠিক যে ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল, এখন তাদের হাতে কিছু নেই, ডাকলে লোকও আসে না। আর এই প্রসঙ্গে তিনি জামায়াতের আসন দাবির প্রসঙ্গ উত্থাপন করেন। মির্জা ফখরুল আলমগীর বলেন, ওরা 30টি আসন চেয়েছিল, আমরা উৎসাহ দেখাইনি। আমরা কটা আসন ছাড়তে রাজি রয়েছি সেটা ওদের জানিয়েছিলাম, ওদের সেটা পছন্দই হয়নি। আসলে ওরা যত বড় না শক্তি, তার থেকেও বেশি গুরুত্ব দেওয়া হয়ে গিয়েছিল।
পিআরটিআর সবে বিএনপির ওপর চাপ তৈরির কৌশল। জামায়াত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গার প্রার্থীর নাম ঘোষণা করেছে। আসলে দেশের মানুষ প্রবলভাবে নির্বাচন চাইছেন, ভোট চাইছে সেনাবাহিনী এবং মোহাম্মদ ইউনূসের সরকারও। 5ই আগস্ট নির্বাচনের দিন তারিখ ঘোষণা করেছেন। তার আগের দিন ইউনূস সাহেবের বাসভবনে তার সঙ্গে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে। ইউনূসও চাইছেন ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি অব্যাহতি চাইছেন। আমরাও আশ্বাস দিয়েছি সরকার গঠনের পরেও সংস্কার চলবে, স্বৈরাচারীদের বিচার প্রক্রিয়াও চলবে। আমরা চাই আওয়ামী লীগ তাদের সব শরিক ভোটে অংশগ্রহণ করুক।
মির্জা ফখরুল ও বিএনপিকে, বিএনপি এবং মির্জা ফখরুলের যে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি এবং সুস্পষ্টভাবে সন্দেহাতীতভাবে যে ভারতের দালালের রাজনীতি, বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠার যে রাজনীতি, এগুলোর বিরুদ্ধে এনসিপি জেগে উঠেছে। এনসিপি কঠিন বার্তা দিয়েছে এবং এনসিপি রাজপথে নেমে কঠিন বার্তা দিয়েছে। মির্জা ফখরুল বিএনপির ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠার যে রাজনীতি, তার বিরুদ্ধে জামাত ইসলাম এখন পর্যন্ত বিবৃতির মধ্যে আছে। কিন্তু এনসিপি অন্য একটা বিষয়ে রাজপথে নেমেছিল তাসনিম জারা এবং আক্তারের উপর হামলার প্রতিবাদে, সেখানে বিএনপিকে ধুয়ে দিয়েছে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আসলে এনসিপির রাজনীতির অবস্থা এখন বেশি একটা ভালো না, তারা হেজিটেশনের মধ্যে আছে নানান বিষয়ে। তারা একবার সিদ্ধান্ত নিয়েছিল যে জামাত ইসলামী সহ যে ৮ দল যুগপৎ আন্দোলন করছে সেখানে তারা থাকবে, that was wise decision. কিন্তু পরবর্তীতে তারা একটু বেশি বুঝে উঠলো যে না না হুজুর, ইসলামপন্থী, জামাত, এদের সাথে গেলে আবার কেমন প্রগতিশীল ভাব থাকে। ৮ দলের সে আন্দোলন থেকে ফিরে এসেছে। তারপরে তারা নিজেরা সাংগঠনিক বিস্তারের দিকে গুরুত্ব দিল। গণঅধিকার পরিষদ এনসিপি মার্জ হওয়ার একটা রাস্তায় উপনীত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এই জায়গায় দর্শক, এনসিপি আসলে বাধ্য হচ্ছে তাদের জীবন বাঁচানোর জন্য জামাত চরমোনাই বলায় আসতে। আমি বলেছিলাম ভিপি নূরকে যে জামাত চরমোনাই বলায় আসতে তারা বাধ্য হবে, বিএনপি বলায় থাকতে পারবে না। তো এনসিপি সেই ৮ দলীয় যে যুগপৎ আন্দোলন জামাতের সাথে, সেখানে না যে কার্যত বিএনপির কোলে উঠেছিল। যদিও বলেছে যে তারা কোনো জোটে যাবে না, কিন্তু ওটা ছিল বিএনপির কোলে ওঠা। তো তারা বিএনপির কোলে উঠেছিল, কিন্তু থাকতে পারছে না, তাকে সম্ভব না। আমি স্পষ্টভাবে বলছি, আপনারা লিখে রাখতে পারেন, বলে দিচ্ছি, এনসিপিকে জীবন বাঁচাতে হলে তাদের জীবনের ন্যূনতম নিরাপত্তার জন্য জামাত চরমোনাই বলে আসতে হবে। আমি বলছি না জামাত চরমোনাইয়ের সাথে জোট করতে হবে, জোট করুক বা না করুক, রাজনীতিতে দুইটা বলা এখন। ভারতের হেজিমনি আওয়ামী লীগ পালিয়েছে, কিন্তু বিএনপি এখন ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠার দায়িত্ব নিয়েছে। বিএনপি যখন দেখছে, বিএনপি যে এরকম ছিল তা না, বিএনপি যখন দেখছে যে তারা তাদের দল চাঁদাবাজি, ধর্ষণ, লুটতারাজ, খুনাখুনি করতে করতে গণবিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের কোনো ভোট নাই, সরকারি দল কিংবা বিরোধী দল হওয়ার মতো পর্যায়ে তারা নাই, তখন তারা ভারতের কোলে উঠেছে। ভারত যদি কোনোভাবে ষড়যন্ত্র করে তাদেরকে ক্ষমতা এনে দিতে পারে। স্বাভাবিকভাবে ভোটের মাধ্যমে ক্ষমতা আসা যে বিএনপির পক্ষে আর সম্ভব না, এটা বিএনপি ভালোভাবে বুঝে গেছে, বিশেষ করে ডাকসু এবং জাকসু ইলেকশনের পর। তো এই জায়গায় রাজনীতির ধারা এখন দুইটা।
বাংলাদেশপন্থী, যে বাংলাদেশপন্থীদের মধ্যে নানান ধারা আছে, ইসলামপন্থী, সেকুলার ধারা, অনেক কিছু আছে। আর একটা হচ্ছে ভারতপন্থী। এখন বাংলাদেশপন্থী ধারার নেতৃত্বে আছে জামাত ইসলামী। এই বলায় আসতেই হবে এনসিপি, কিচ্ছু করার নেই, নইলে এনসিপি বাঁচবে না। দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে ভারতের মিডিয়ার সাথে স্পষ্ট করে বলেছে যে এনসিপি কোনো দলই না, তারা সিট চাইবে কি, জামাত তো 30টা সিট চাইছে, এনসিপি সিট চাইবে, এনসিপির ডাকে কেউ সাড়া দেয়, ওরা তো দলই না। এর মানে এনসিপি কে বাঁচাতে বিএনপি কোনো ভূমিকা রাখতে পারবে না। এবং এনসিপি বাঁচার, এনসিপির নাহিদ, হাসনাতদের, সারজিসদের, আক্তারদের, তাসনিম জারাদের বাঁচার আর একটা মন্ত্র হচ্ছে ৭২ সংবিধান বাতিল করা, নতুন সংবিধান লাগবে। আর এই জুলাই সনদ অমুক তমুক যা দেখেন মির্জা ফখরুলের বক্তব্যে ফাঁস হয়ে গিয়েছে, আসলে তারা কোনো জুলাই সনদ টনদে বিশ্বাস করে না। উপরে উপরে অনেক কিছুতে রাজি হলেও আসলে বিশ্বাস করে না, কারণ ভারতের কাছে বলে এসেছে মির্জা ফখরুল, তারা ৭২-এর সংবিধান রক্ষা করতে চায় এবং রক্ষার জন্য কাজ করছে। আর জুলাই সনদটা কার্যত ৭২-এর সংবিধান উল্টে পাল্টে দেয়। এমনকি জিয়াউর রহমানের যে রাজনীতি, ৭২-এর সংবিধান একদম কেটে ছিঁড়ে পঞ্চম সংসদের মাধ্যমে যা করেছিল ওটাও বিএনপি চায় না, তারা সরাসরি এখন ৭২-এর সংবিধানের পক্ষে, এটা ভারতকে বলে দিয়ে এসেছে। তো এই জায়গায় এটা এনসিপির বাঁচা মরার লড়াই, এবং জুলাই নেতৃত্ব দিয়েছে এনসিপির ছেলেরা, কোনো সন্দেহ নাই। আর মির্জা ফখরুল কার্যত জুলাই গণহত্যাকে অস্বীকার করেছেন, জুলাইতে কিছু হয়নি। এই মানে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে রাজনীতিতে চাই, নির্বাচনে চাই, এর অর্থ কি? যে জুলাই তারা কিচ্ছু করেনি, যা করেছে ওটা বিশৃঙ্খলা, একটু পলিটিক্যাল ধাক্কাধাক্কি। কারণ গণহত্যাকারী হিসেবে কাউকে বিশ্বাস করলে কখনোই মির্জা ফখরুল আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নির্বাচনে চাইতে পারেন না। তো এই জায়গায় যেহেতু বিএনপি এনসিপিকে হত্যা করতে চায়, জুলাইকে অস্বীকার করছে, জুলাইকে ভুলিয়ে দিতে চায়, হাসিনার গণহত্যাকে বিশ্বাস করে না, এ কারণে এনসিপি বাধ্য হবে তাদের জীবন বাঁচানোর জন্য জামাত ইসলামীর যে বলয় রাজনীতিতে, যে বলয়ের অর্থ হচ্ছে ভারতের আধিপত্যবাদ বিরোধিতা, জামাত ইসলামীর বলয়ের অর্থ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই ভিত্তিক বাংলাদেশ, নতুন বাংলাদেশ, ৭২ সংবিধান বিরোধিতা, আওয়ামী লীগ জাতীয় পার্টি বিরোধিতা, এই বলয়ে আসতে বাধ্য হবে। I repeat, জামাত চরমোনাই বলয়ে আসা ডাজন্ট মিন
কুত্তালিককে কন্ট্রোল করা হয়েছে। কুত্তালিককে যা আমাদের অনেক রাজনৈতিক দল পারেননি, আমি সেটা করেছি। এবং এই গুজববাজ, প্রপাগান্ডিস্ট কুত্তালিক যার কারণে এরা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, সারা পৃথিবীতে যারা একা, সেই কুত্তালিককে আমি শাসন করে এসেছি এবং এদের বিরুদ্ধে অ্যাকশন আরো মারাত্মক আকার ধারণ করবে। প্রথমেই জাতির কাছে ক্ষমা চাই, ক্ষমা চাই। আমি মনে করি ইলিয়াস হোসেন সহ পিনাকী ভট্টাচার্য যারা আছেন তাদের কাছে ক্ষমা আমার চাওয়া উচিত। কিভাবে আমি আপনাকে বলি, 32 নম্বর ভাঙ্গার পরে আমি পোস্ট দিয়েছিলাম তার বিরোধিতা করে, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে নমনীয়তা প্রকাশ করেছিলাম। জাতির কাছে আমি মনে করি এটার জন্য ক্ষমা চাওয়া উচিত, কেননা এটা রং ডিসিশন হয়েছিল, এটা আমি এখন বুঝতে পারলাম।
আমি মনে করি যে thank you, আমি মনে করি যে এটা আমার ভুল সিদ্ধান্ত ছিল, এটা আমার করা উচিত হয় নাই। আমি আজকে জাতির কাছে 32 নম্বর যারা ভেঙেছেন, যারা ধূলিসাৎ করে দিয়েছেন এই স্বৈরাচার এবং ফেসিস্টের আস্তানা, আমি ঘোর বিরোধিতা করে ভিডিও দিয়েছিলাম। ইলিয়াস ভাই থেকে শুরু করে পিনাকি ভট্টাচার্য সবার বিরোধিতা করেছিলাম। আজকে আপনাদের কাছে ক্ষমা চাই এবং জাতির কাছে এই মারাত্মক সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি ক্ষমা চাচ্ছি। অবশিষ্ট যতটা ইট আছে সেগুলো শেখ হাসিনার পাশা দিয়ে ঢুকিয়ে দেওয়া দরকার বলে আমি মনে করি। কারণ ফেসিজম মানে কুত্তা লীগ এবং এই বেপরোয়া, এদেরকে সাবধান করা উচিত। এখানে বলে রাখি যে এই ঘটনায় কোনো ফিজিক্যাল ইন্টারাকশন নাই, কোনো ধাক্কা ধাক্কিও নাই, কারোর সাথে কারো টাচিংও নাই। মনে রাখবেন, শুধু একটা কথা, তাদের স্পর্ধা এবং দুর্ধর্ষ মনোভাব কারণে প্রতিবাদ করে এসেছি। এবং এই এতটা কুত্তা ছিল, মানুষ বলেছেন 1000 কুত্তা ছিল এবং কুত্তাদেরকে শাসন করে এসেছে। এবং ইনশাল্লাহ আপনাদেরকে বলি, এই সন্ত্রাস, এই ফেসিস্ট গণহত্যাকারী এবং এই মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এই কুত্তা এবং টুকাইদেরকে যুক্তরাষ্ট্রের মাটিতেও এদের রাজনীতি নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু হলো এবং ইনশাল্লাহ আমরা সেটা করব। এবং বাংলাদেশে যেভাবে এদেরকে বিতাড়ন করা হয়েছে, যাদের অস্তিত্ব নাই তাদের 32 নম্বর ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আমি মনে করি অবশিষ্ট ইট যতগুলো আছে সেগুলো মানে আপনার এই বাংলাদেশের সেনাবাহিনীর বিশেষ বিমানে নিয়ে হাসিনার পাশে দিয়ে ঢুকিয়ে দেওয়া উচিত। কারণ হাসিনাই এই সন্ত্রাস, জীবনে হাসিনা বলি নাই, বলে রাখবেন, জীবনে কিন্তু হাসিনা বলি নাই, শেখ হাসিনাই বলেছি, রাইট? শেখ হাসিনা বলেছি। কিন্তু আমি মনে করি না, কারণ মানুষের সাথে মানসিক সম্পর্ক রাখা উচিত। এই অমানুষদের সাথে আসলে কোনো মানবিক সম্পর্ক, কোনো ধরনের শব্দ এবং civilized, I am sorry, I mean, I been trying to be very civilized on social media and I maintain it, ladies and gentlemen. But in regards to Awami League, regards to সন্ত্রাসী লীগ, চাঁদাবাজ লীগ, ভারতীয় প্রেতাত্মা এবং আপনার এই মানে দাদাদের বীজ থেকে জন্ম নেওয়া এই জারজ এবং এই সন্ত্রাসীদের বেলায় আর কোনো ভদ্রতা দেখানো হবে না ইনশাল্লাহ, দেখানো উচিত নয় বলে আমি মনে করি। তাদের আপনি দেখেন তাদের স্পর্ধাগুলা, তারা সাধারণ মানুষকে কতটা হ্যারাস করার চেষ্টা করে। এবং এই অসভ্য জানোয়াররা, আমি মনে করি কোথাও যেন আর তারা আপনার কোথাও যেন আর রাজনীতি করার সুযোগ না পায় ইনশাল্লাহ। এবং আজকের এই ভিডিওতে আওয়ামী সরি জামায়াত এবং বিএনপি এবং মোহাম্মদ তারেক আমজনতার মানে নেতা যিনি আছেন এবং এনসিপি থেকে শুরু করে হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, নিজেদের মধ্যে যা করার করবেন, তবে আওয়ামী লীগের মানে ব্যাপারে আপনাদের ভিতরে যেন কোনো ধরনের হীনমন্যতা কাজ না করেন। নিজেদের মধ্যে বিশৃঙ্খলা থাকতে পারে, ডিসএগ্রিমেন্ট থাকতে পারে, you guys mitigate it. আপনারা নিজেদের ভিতরে যা করার করেন, কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে কোনো ধরনের প্রশ্রয় এ কেউ দিবেন না। দিলে আমরা কিন্তু যে কোনোভাবে আপনাদেরকে মানে পাকড়াও করবো। This is our last, আপনাদের এই ওয়ার্নিং দিচ্ছি। মানে বর্তমানে জামায়াত ইসলামী, বিএনপি নেতৃবৃন্দ এবং এনসিপি থেকে শুরু করে যারা আছেন, এরা মানুষই নেই, এরা জানোয়ার। এই জানোয়ারদের সাথে এই সভ্য সমাজে আপনি বসবাস করতে পারবেন না। এটা আমি তো বললাম, আমি শেখ মুজিবুর রহমানকে নিয়ে জীবনে একটা কথা বলি নাই, আজকে বলছি না, বলবো না। কারণ আর যাই হোক, মৃত ব্যক্তিকে নিয়ে অন্ততপক্ষে আমি মনে করি, কারণ এই আওয়ামী লীগের জানোয়ারদের মতো, এই সন্ত্রাসীদের মতো আমরা হওয়া উচিত না। তবে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, জামায়াত ইসলামী সহ যারা আছেন, অনেকে আওয়ামী লীগের পুনর্বাসনে ব্যস্ত, বি কেয়ারফুল, সাপ নিয়ে খেলবেন না। এই জাতির ভবিষ্যতে জাতির কল্পনা করতে পারেন আমাদের মতো ব্যক্তিকে বলে ধর, বলে দিয়ে এসেছি নিউ ইয়র্কের মাটিতে আওয়ামী সন্ত্রাসীদের, এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হলো, যেখানে যাবে এদেরকে প্রতিরোধ এবং প্রতিহত করা হবে।
সালাম আলাইকুম। আজকের দিনটা ডক্টর ইউনূসময় একটা দিন। আমার ধারণা যে গেল এক বছরে তিনি এতটা সমালোচিত হননি বা এতটা সেলফিশ হিসাবে জাতির সামনে উপস্থাপিত হননি যতটা আজকে আক্তারের সাথে যেই ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমেরিকাতে। এরপরেই আপনি দেখবেন সারা বাংলাদেশে যারা একটু ব্রেইনি মানুষ আছেন বা শিক্ষিত মানুষ আছেন বা অশিক্ষিত আছেন, মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, সবাই কিন্তু ডক্টর ইউনূসের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। আর সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসছে যে ভিভিআইপি গেট দিয়া তারা কেন বের হতে পারে নাই, সেটার কারণ হচ্ছে মানে ডক্টর ইউনূস সরকারের সফর সঙ্গীরা ভিভিআইপি গেটে চলে গেলেন, তো মির্জা ফখরুল সাহেব বা ডক্টর তাহের সাহেব অথবা এনসিপির যে নেতা আক্তার, তারা কেন জেনারেল গেট দিয়ে বের হলেন? এখানে নাকি ভিসা জনিত জটিলতা ছিল, সেই কারণে তারা ওই গেট দিয়ে বের হতে পারেনি। তবে আমাদের আলোচনার বিষয় অন্য জায়গায়। ডক্টর ইউনূসের উপরে কি কোন রকম জীবননাশের প্রাণনাশের হুমকি আছে? অবশ্যই আছে। তবে আমরা আজকে ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলতেছি না, ওই যে তালে তালে আমরাও চালাই দিলাম আর কি। ঘটনাটা হচ্ছে ভিন্ন এক জায়গার, আর নাম দুইটা মিলা গেছে খাপে খাপ, হ্যাঁ, উমকের বাপ। যেহেতু এখানে ইউনূস এবং শাবনূর, তো আপনারা অনেকে নিশ্চয়ই এটাই মনে করছেন ডক্টর ইউনূস বনাম নায়িকা শাবনূর, বিষয়টা টোটালি ভিন্ন। আসল মূল ঘটনায় কি, মাদারীপুরের ঘটনা। মাদারীপুরের কালকিনিতে ইউনূস সর্দার নামের এক যুবককে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে স্ত্রী এবং শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। ওই যুবকের এক হাতের কবজি কেটে বিচ্ছিন্ন করা ফেলা হয়েছে, আর এই ঘটনায় থানায় মামলা দায়ের হয়েছে। ভুক্তভোগী ইউনূস সর্দারের বাড়ি কালকিনি উপজেলার চর দৌলত খান গ্রামে, আর তার স্ত্রীর নাম শাবনূর আক্তার, বয়স হচ্ছে 30। কারা ওই এলাকার আছেন আপনারা নিশ্চয়ই ঘটনা জানেন যে তার এক হাতের কবজি ফালাই দিছে। গণমাধ্যম বলছে যে স্থানীয় পারিবারিক এবং ইউনূস সর্দারের অভিযোগের সূত্রে জানা গেছে, কালকিনি উপজেলার চর দৌলত খান গ্রামের মৃত মফিজ সর্দারের ছেলে ইউনূস সর্দারের সঙ্গে বিয়ে হয় একই গ্রামের মোস্তফা খানের মেয়ে শাবনূর আক্তারের। তাদের সংসারে একটি সন্তান আছে, কিন্তু বিয়ের পর থেকে তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকতো। ঝগড়া সবার ঘরে আছে, কারো ঘরে কিন্তু বাদ নাই। বেশ কয়েকবার ঝগড়া করে স্ত্রী শাবনূর বাবার বাড়িতে চলে যান, আবার কয়েকদিন পর ফিরে আসেন। এটা সবার ঘরেরই গল্প। তো কয়েক মাস আগে আবার ঝগড়া করে বাড়ি থেকে চলে যান শাবনূর আক্তার। 2রা এপ্রিল আবার চলে আসেন। এর দুদিন পর 4 এপ্রিল স্ত্রী সহ শ্বশুরবাড়ির লোকজন মিলে ইউনূস সর্দারের উপর, মানে মেয়ের জামাইয়ের উপর তারা হামলা করেন। তারা দেশীয় অস্ত্র দিয়ে বাম হাতের কবজি বিচ্ছিন্ন করে হত্যা চেষ্টা চালান। এ সময় ইউনূস সর্দারের চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে তারা সবাই পালিয়ে যান। ইউনূস সর্দার বলেন, এই ঘটনার পর আমি অসুস্থ ছিলাম, তাই দীর্ঘদিন এটা নিয়ে মামলা হামলা হয়নি। আমার চাচাতো ভাই এবং ভাই তাজরুল বাদী হয়ে কালকিনি থানায় হত্যা চেষ্টা এবং বিস্ফোরক আইনে একটা মামলা দায়ের করেন। তবে আমি ওই সময় অসুস্থ থাকায় আমার শ্বশুরবাড়ির লোকজনের নামগুলা বাদ পড়ে গেছিল। এখন প্রশাসনের কাছে আমার দাবি, অপরাধীদের যেন দ্রুত আইনের আওতায় এনে সঠিক বিচার করা হয়। আর এই ঘটনা তার স্ত্রী শাবনূর আক্তার জড়িত দাবি করে তিনি আপনার বক্তব্য দিয়েছেন। তবে তার স্ত্রীর মোবাইল ফোন বন্ধ থাকায় কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। বিষয়টা হচ্ছে, এটা কি এই মুহূর্তে কোনো গুরুত্বপূর্ণ নিউজ? অনেকে ভাবতে পারেন, নিশ্চয় কমেন্টে লেখছেনও না, গুরুত্বপূর্ণ না, বাট মার্কেটটা এখন ডক্টর ইউনূসময়, সেই কারণে হয়তো আমরা নিউজটা করলাম আর কি। ভালো থাকবেন।
তো প্রিয় দর্শকের বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।